कैसे भाई आज कौन हाथों मुख्यमंत्री शुभे নামিদামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার নজরকাড়া করা ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরা পাড়ার ভারত লেদার এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন নিউ ভারত লেদার নজরকাড়া ডিজাইন সঠিক দাম স্টেশন রোড কাচরাপাড়া জওহর নবোদয় বিদ্যালয় এন অটোনমাস অর্গানাইজেশন আন্ডার মিনিস্ট্রি অফ এডুকেশন गवर्नमेंट অফ ইন্ডিয়া কোলদানীন জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পরুয়াদের জন্য সূচনা অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে রেজিস্ট্রেশন ওপেন আছে কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হলো ষোলোই সেপ্টেম্বর এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট সেই পরীক্ষায় তারা বসতে পারবে পড়াশুন পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা জওহার নবোদয় বিদ্যালয় কল্যাণী নদিয়া। বিষয় জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে ফেসিয়াল ম্যানিকিউর বড পেডিকিউর ওয়্যাক্স হেয়ার কাট হেয়ার থেকে শুরু করে নেইল এক্সটেনশন মেহেদি ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাচরাপাড়ায় এসে গেল বিউটি লর্ড পার্লার আইব্রো ম্যানিকিউর পেডিকিউর ওয়াক্সিং ডিটেন এভরি এভরি ফেসিয়াল হেয়ার ট্রিটমেন্ট अवेलेबल থ্যাংক ইউ সো মাচ আধুনিক নারীর নতুন সাজ ঘর